আমাদের চুলকে ভালো রাখার জন্য, মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ করে মাথায় নতুন করে চুল গজানোর জন্য এবং চুলকে খুবই দ্রুত লম্বা করার জন্য হেয়ার টনিক ব্যবহার করাটা খুবই জরুরি। মার্কেটে যে হেয়ার টনিক গুলো কিনতে পাওয়া যায় তার দাম কিন্তু অনেক বেশি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আপনারা ঘরোয়াভাবে কিভাবে হেয়ার টনিক তৈরি করতে পারবেন আর ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আপনাদের মাথা থেকে চুল ঝরে পড়া তো বন্ধ হবেই, আর চুল এত দ্রুত লম্বা হবে, চুল ঘন কালো সিল্কি হবে, যা দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এটি আপনাদের চুলের যাবতীয় সমস্যার সমাধান করে দিয়ে চুলকে অনেক বেশি ভালো রাখবে। এই হেয়ার টনিকটি তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি পাত্র নিতে হবে, আর পাত্রের ভিতর দিতে হবে 1 চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমাদের মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ করতে, চুলকে লম্বা কালো ঘন করতে কালো জিরা খুবই ভালো কাজ করে। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব মেথি। মেথি দানা ব্যবহার করলে আমাদের চুলের গ্রোথ অনেক বেশি ভালো হয়, আমাদের মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ হয় আর মাথায় নতুন করে চুল গজায়। এছাড়াও চুলকে সফট এবং সিল্কি করতেও মেথি খুব ভালো কাজ করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লবঙ্গ। 5-6টি লবঙ্গ আমরা এখানে অ্যাড করে দিব। লবঙ্গ ব্যবহার করলে মাথার চুল ঝরে পড়া বন্ধ হয়ে যায়, অকালে চুল পাকার সমস্যা দূর হয়ে যায়, মাথার চুল অনেক বেশি কালো ঘন হয়। নেক্সট আমরা এখানে অ্যাড করব রসুন। এখানে আমি 3 কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসা ছাড়িয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নিব। কেটে নেওয়া রসুন আমরা এখানে অ্যাড করে দিব। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব পানি। 1 গ্লাস পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি, তবে পানির পরিমাণ কম বেশি হতে পারে, কম বেশি হলে কোনো সমস্যা নেই। পানি দেওয়া হয়ে গেলে আমরা এই পাত্রটি চুলার উপর বসিয়ে দিব। চুলার উপর দিয়ে আমরা জাল দিব। চুলার জালটা একদমই অল্প করে দিয়ে আমাদেরকে জাল দিতে হবে, অর্থাৎ লো ফ্লেমে দিয়ে আমাদেরকে জাল দিতে হবে। হেয়ার টনিক তৈরি করার জন্য আমাদের মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো জাল দিতে হবে। 8 থেকে 10 মিনিট যদি আমরা জাল দিই তাহলে এখানে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি তার ভিতরে থাকা আমাদের চুলের জন্য প্রয়োজনীয় প্রপার্টিজ বা উপকারী প্রপার্টিজ গুলো এই পানির সাথে মিশে যাবে। আমি প্রায় 10 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, একদমই লো ফ্লেমে রেখে। 10 মিনিট পরে আমাদের চুলাটি বন্ধ করে দিতে হবে। এরপরে পানি ঠান্ডা করে নিতে হবে। জাল দেওয়া এই পানি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া এই পানির সাথে আমাদেরকে অ্যাড করতে হবে নারকেল তেল। এখানে 1 থেকে 2 চামচের মতো নারকেল তেল আমাদেরকে অ্যাড করতে হবে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব ভিটামিন ই ক্যাপসুল। একটি ভিটামিন ই ক্যাপসুল আমরা এখানে অ্যাড করে দিব। এই হেয়ার টনিক তৈরিতে আমরা যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। এগুলো আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে লম্বা করতে সাহায্য করে, এছাড়াও চুলের অন্যান্য যাবতীয় সমস্যার সমাধান করতেও এটি খুবই কার্যকরী। এই হেয়ার টনিকটি ব্যবহার করার জন্য আমাদের লাগবে স্প্রে বোতল। আমি এখানে একটি স্প্রে বোতল নিয়েছি। এই স্প্রে বোতলে আমি এখন হেয়ার টনিকটি ভরে নিব। চুলে অ্যাপ্লাই করার জন্য এখানে আমি স্প্রে বোতল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু তুলার সাহায্যে বা হাতের সাহায্যেও এটি চুলে অ্যাপ্লাই করতে পারবেন। এই হেয়ার টনিকটি আপনারা দিনে বা রাতে যে কোনো সময়ই ব্যবহার করতে পারবেন। রাতে ঘুমানোর আগেও ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা কিন্তু দিনের বেলায় গোসল করার আগেও ব্যবহার করতে পারবেন। এটি আপনারা আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবেন। এই হেয়ার টনিকটি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। আমার ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ধন্যবাদ।